আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। যাদের ফেসবুক প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন এখনো লক করা আছে, এই যে দেখতে পাচ্ছেন, তারা কিন্তু 31শে আগস্টের আগেই সেট আপটা পেয়ে যাবেন। সো এটা কিন্তু আমি আপনাদেরকে একটা স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি। যদিও আমি আমার ফেসবুক প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছি, মানে আমার ফেসবুক প্রোফাইলে কিন্তু আর লক নেই, তারা আমাদেরকে সেটআপ দিয়ে দিছে, আমি সেটআপ পেয়ে গেছি এবং সেটআপ করছি। এখন কথা হচ্ছে, যাদের ফেসবুক প্রোফাইলে এখনো এই লকটা আছে, তারা কিভাবে এই 31শে আগস্টের আগে সেটআপটা পাবেন, সেই গাইডলাইনগুলো আপনাদেরকে আজকে অবলম্বন করব। যে গাইডলাইনগুলো আপনাদের এখনো কেউ শেখায়নি, দেন যে কাজগুলো করলে আমি সেটআপগুলো পেয়েছি সেই কাজগুলো কিন্তু আপনাদেরকে আজকে সব বলে দেব। সো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে আপনার এখানে লক আছে না আনলক আছে। আশা করি প্রায় অ্যাকাউন্ট বা পেজগুলোতে দেখা যাচ্ছে এখানে লক করে রেখেছে এবং অনেকেরই পেজ বা প্রোফাইলে দেখা যাচ্ছে মানে এই তালাটা নেই, আনলক করে রেখেছে। সো যে যেটারই থাকুক না কেন, যে গাইডলাইনগুলো শেয়ার করবে সেই গাইডলাইনগুলো আপনাদের অনেক কাজে লাগবে। সো আমরা এখান থেকে আমাদের ফেসবুক আইডিতে চলে আসলাম, দেন আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম, আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখাচ্ছি। সো এখানে দেখতে পারতেছেন আমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেছি। এই যে দেখতে পারতেছেন এখানে এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে গেছি। যদি আপনি ফেসবুক থেকে মনিটাইজেশন না পান তাহলে কিন্তু এখানে শো করবে না, আপনি যে সেটআপগুলো পাবেন সেগুলোই শো করবে। পেড অ্যাকাউন্টও কিন্তু আমার সেটআপ করা হয়েছে, স্টার তো অনেক আগেই পেয়েছি এবং পার্টনারশিপ অ্যাডস এটা থেকে কোনো ইনকাম হয় না। আমি আপনাদেরকে একটা সাজেস্ট করি, আপনি যখন ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন তখন আপনি বেশিরভাগ ফটো নিয়ে কাজ করবেন, কারণ ফটোতে বর্তমান ডলার বেশি দিচ্ছে। সো দেখতে পারতেছেন আমি কিন্তু আমার যে পোস্টগুলো, যে এঙ্গেজমেন্টগুলো আছে সেগুলো হচ্ছে ফটো থেকে, এই যে এটা ফটো, এটা ফটো, এবং মাঝে মাঝে একটা করে লং ভিডিও দিবেন। সো মানে মনিটাইজেশন পাওয়ার পর কিন্তু এই কাজগুলো কাজে লাগাবেন যাতে আপনাদের একটা আর্নিংটা বেশি হয়। সো এখানে তো দেখতে পেলেন যে ফেসবুক টিম আমাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিছে। এখন আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, সো আবার আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে আমার টুলসে কিন্তু your tools, এই যে দেখা যাচ্ছে your tools, এই যে ইয়োর টুলসে স্টার্স রয়েছে, কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে। এখন আপনি যদি এই কন্টেন্ট মনিটাইজেশনটা পেতে চান 31শে আগস্টের আগে, তাহলে আপনাকে কি করতে হবে? সো আমি আপনাদেরকে ফেসবুকের যে গাইডলাইন আছে সেখান থেকে দেখাবো। আমি একটা আমার পেজ এখান থেকে লগ ইন করে নিচ্ছি। আমার এই পেজটাতে আমি আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। সো আমরা আমাদের এই পেজটা একটু লগ ইন করে নেই, দেন আমরা সোজাসুজি মনিটাইজেশন একটা ক্লিক করে দেবো। সো মনিটাইজেশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন এটাতে আমার হচ্ছে যে ফেসবুক টিম আরো দুইটা অপশন, একটা অপশন যুক্ত করে দিয়েছে। নিচে দেখতে পাচ্ছেন creator storefront, এটা কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। সো এটা নিয়ে নেক্সট ভিডিও আসবে, এটা থেকে কেমন ইনকাম হয়। আমরা এখন এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন একটা ক্লিক করে দিতে চাই। আমরা কন্টেন্ট মনিটাইজেশন ক্লিক করে দেওয়ার পর আমরা লার্ন মোডে একটা ক্লিক করে দেবো। সো লার্ন মোডে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কাজ হবে, আমি কিন্তু এই পেজটাতেও আমার কন্টেন্ট মনিটাইজেশন আনবো, বাট বর্তমান কাজের চাপের কারণে এটাতে তেমন মনোযোগ দিয়ে কাজ করতে পারতেছি না। সো আমি এটাতেও আনবো, নেক্সট আপনাদের সাথে ভিডিও দেখাবো। সো আপনি কিভাবে আনবেন সেটা দেখাচ্ছি। ফেসবুক এখনো কি বলছে সেটা দেখেন আপনারা। The Facebook content monetization beta is kindly invite, মানে তারা এখনো আপনাকে ইনভাইটের মাধ্যমে দিবে। Will it is ইন টেস্টিং, আপনি টেস্ট করতে পারেন। If you have not receive an invite, you can express interest in participating in the form. এখানে একটা ফর্ম আছে, জাস্ট আমরা এখানে একটা ক্লিক করে দিতে চাই। সো ফর্মে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে এবার দেখতে পারবেন যে প্রপারলি আমাদেরকে এখানে তারা জয়েন হওয়ার জন্য কোনো অপশন দেয়নি, কারণ আমরা সাবমিট জানিয়েছি। সো মূলত আপনাকে যে কাজগুলো করতে হবে সেগুলো আপনারা করেন না, আপনারা মনে করেন যে এগুলো করলে হয়তো দিবে না ফেসবুক। ভাই আপনাকে এখানে লং ভিডিওর কথা বলছে তারা। প্রথমত you can earn money on video, আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান প্রথমে আপনাকে লং ভিডিও ছাড়তে হবে। আপনি প্রতিদিন শুধু রিলস ছাড়েন, রিলস ছাড়লে হবে না, আপনাকে কি করতে হবে, লং ভিডিও ছাড়তে হবে। এবং ফটো স্টোরি অ্যান্ড টেক্সট, এই যে দেখতে পাচ্ছেন ফটো স্টোরি অ্যান্ড টেক্সট, স্টোরিতে প্রচুর কিন্তু ডলার বর্তমান দিচ্ছে এবং আপনাদের হচ্ছে ফটোতেও প্রচুর ডলার দিচ্ছে। যেগুলোতে ডলার বেশি দিচ্ছে সেগুলো নিয়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে। আপনি আজকে থেকে প্রতিদিন দুইটা তিনটা করে ফটো ছাড়েন, লং ভিডিও দুইটা করে ছাড়েন, রিলস ছাড়েন দুইটা করে, একটু পরিশ্রম করেন। আপনি যদি পরিশ্রম না করেন তাহলে কিভাবে সেটা পাবেন? আমি এক মাস টানা কিন্তু লং ভিডিও সমানে আপলোড করছি, ফটো আপলোড করছি, তারপর ফেসবুক আমাকে দিয়ে দিছে। সো আপনারাও নিয়মিত এখন থেকে লং ভিডিও, রিলস, ফটো এগুলো আপলোড করেন, ইনশাআল্লাহ আপনারাও কিন্তু পেয়ে যাবেন 31শে আগস্টের ভিতরে। ধন্যবাদ।